বাংলার ঐতিহ্যবাহী কামার শিল্প আধুনিকতার চাপে একটা আস্ত প্রাচীন পেশা আর তার কারিগররা প্রায় হারিয়ে যাচ্ছে। প্রথমে বলি, এই শিল্পটা পতনের মুখে কেন? আসল কারণ হল আধুনিক যন্ত্র আর সস্তা প্লাস্টিক বা স্টিলের জিনিসের সাথে পাল্লা দিতে না পারা। ভাবুন তো, একসময় গ্রামের কামারশালাগুলো লোহা পেটানোর শব্দে মুখর থাকত, আর এখন সব চুপচাপ। হাতে তৈরি জিনিসের চাহিদাটাই যে কমে গেছে। দ্বিতীয়ত, কামারদের নিজেদের জীবনযাত্রা, ওটা যে কি ভীষণ কঠিন হয়ে পড়েছে দেখুন। কাঁচামাল মানে লোহার দাম অনেক বেশি, কিন্তু ওরা যে দা বা কোদাল বানাচ্ছে তার ন্যায্য মূল্য পাচ্ছে না। আর এই কম আয় আর এত খাটুনির জন্যে নতুন প্রজন্ম তো আর এই কাজে আসতেই চাইছে না, তারা সব শহরের দিকে ছুটছে। আর শেষে, এটা কিন্তু শুধু একটা পেশার সংকট না, এটা আমাদের সংস্কৃতি আর ইতিহাসের একটা অংশ হারানোর মতো। এই শিল্পটাকে বাঁচাতে হলে তাই শুধু টাকা পয়সা দিলেই হবে না, সরকারি বেসরকারি উদ্যোগও লাগবে। কারণ কামাররা তো শুধু লোহার সরঞ্জাম বানাতেন না, তারা গ্রামীণ জীবনের আস্থার একটা স্তম্ভ ছিলেন। এই শিল্পকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে আমরা শুধু একটা পেশা নয়, আমাদের ঐতিহ্যের এক অমূল্য অধ্যায়কে চিরদিনের জন্য হারাবো।